بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله. وعن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا أبا ذر، اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحها، وخالق الناس بخلق حسن، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আগত মুসল্লিয়ানে কেরাম, আলেম উলামা, তলাবায়ে আজম, আমার যুবক ভাইরা, সর্বপ্রথম সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে জুমার মসজিদে এসে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হইল আল্লাহর ভয় নিয়ে। আল্লাহর ভয়। আব্দুল মালিক সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তাকওয়া বলা হয়, আল্লাহর ভয় বলা হয় এমন সমস্ত জিনিসকে ছেড়ে দেওয়া যেটা তাআল্লুক মা আল্লাহর মধ্যে ব্যাঘাত ঘটায়। তাআল্লুক মা আল্লাহ মানে আল্লাহর সাথে সম্পর্কের মধ্যে যে জিনিসটা ব্যাঘাত ঘটাইব, মানে এটা সমস্যা সৃষ্টি করবে, ওই জিনিসটাকেই ছেড়ে দেওয়া, এটার নামই হইল তাকওয়া। যে সম্পর্ক ধরে রাখলে আপনার জীবনের জন্য ক্ষতি হবে, ওই সম্পর্ক ছেড়ে দেওয়া। যে জিনিসটাকে ধরে রাখলে, যে আমলটা করতে গেলে, যে কাজটা করতে গেলে আপনার জীবনের প্রতি, অর্থাৎ আপনার ইমানের প্রতি আঘাত আসবে, ওই জিনিসগুলোকে ছেড়ে দেওয়ার নামই হলো তাকওয়া। আমাদের হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনার দিকে যদি আমরা তাকাই, তাইলে বুঝতে পারবো তাকওয়া কাকে বলে, কিভাবে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম শুনে নাই এমন কোনো আলেম নাই বর্তমান। ওনার জীবনের জিন্দিগির পর থেকে নিয়ে যারা আলেম হইছে, তারা সবাই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে চিনেন। ওনার লিখিত কিতাব প্রায় 1000-এর মতন, বলেন না সুবহানাল্লাহ। কিতাবে লেখে যে প্রায় উনি যে কিতাবগুলো লিখে গেছেন, প্রায় 1000-এর মতন কিতাবই আছে ওনার লিখিত।
তো তানভীর রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা থেকে আমরা বুঝে আসবে যে আমরা কিভাবে আল্লাহকে ভয় করব। একবার তানভীর রহমতুল্লাহ আলাইহি ওনার এলাকা থেকে, থানা ভবন থেকে উনি মিরাটে যাবেন ওনার আত্মীয়ের বাসায়। তখন তিনি ওনার সাথে কিছু মাল নিলেন, এমনকি পাশাপাশি কিছু আখের বোঝাও নিলেন। আমাদের দেশের ভাষায় কুশের যে কয়, এই কুশের সাথে নিলেন। যখন নিতে থাকলেন তখন ট্রেনে উঠাইয়া দিব তারা, যারা মুরিদান আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা ট্রেনে উঠাইয়া দিব। তখন তারা কি করলো, আখের বোঝাটাকে কাটায় উঠাইয়া না দিয়া এমনি সরাসরি উঠাইয়া দিতেছে। অথচ নিয়ম ছিল যে যতটুকু মাল নিবে ওই মালটাকে ওজন কইরা এটার একটা দাম দিতে হবে। এটাও তো আমাদের দেশে এখনো আছে, যদি আপনার মাল বেশি হয় তাইলে কিন্তু গাড়িওয়ালাকে আলাদা কইরা কিছু টাকা দিতে হয়, আইন আছে এটা, এতটুকু পরিমাণ নিতে পারবেন, এরপরে হইলে আপনাকে মালের ভাড়াও দিতে হবে, এমন আইনও আছে। তা আগের যুগে হয়তো আরো বেশি কঠোর ছিল যে মালটাকেও ওজন কইরা কইরা আপনার দাম দিতে হবে। তখন কিছু মুরিদের যখন এটা না দিল ওজনে কাটায়, কাটার ওজনে না দিল, তখন তানভীর রহমতুল্লাহ আলাইহি বললেন যে না না, তুমি এটাকে কাটায় ওজন দিয়া দাও, ওজন দিয়া যত টাকা হয় অত টাকা আমার ভাড়া নিয়ে আনো। তখন তারা বলতেছে, হুজুর সমস্যা না, এই যে টিটি, এটা আমাদের পরিচিত। টিটিও বলতেছে সাথে সাথে, হুজুর আর সমস্যা না, আমি তো আপনার সাথে আছি, মিরাট পর্যন্ত আপনি নিরাপদে যেতে পারবেন। তখন তানভীর রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব দিলেন যে না না, টিটি তো কোথায় যাবে, মিরাট, আমি তো আরো সামনে যাব। তখন টিটি সাহেব বললেন যে ঠিক আছে, মিরাট থেকে যে টিটি উঠবে, যে টিকিট চেকার উঠবে, তাকে আমি বলে দেব আপনি দিল্লি পর্যন্ত নির্বিঘ্নে আপনি চলে যেতে পারবেন, কেউ আপনাকে আটকাবে না। তখন তানভীর রহমতুল্লাহ আলাইহি তিনি আবারও বললেন যে না না, আমি তো আরো সামনে যাব। তখন টিটি বেচারা অবাক হয়ে গেল, সে বলল, হায় হায় হুজুর কি কয়, দিল্লির পরে তো আর কোনো স্টেশনই নাই, দিল্লির পরে তো ট্রেন থেকে সবাই নেমে যাবে। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে জবাব দিয়েছিলেন সেটাই হলো আমার টার্গেট, সেটাই হলো তাকওয়ার মূল ভাবার্থ। তিনি বলেছিলেন, আমি যে আরো সামনে যাব বলার অর্থ হইল আমি তো ভাই মারা যাব, আমি তো কবরে যেতে হবে, হাসরে যেতে হবে, মিজানের পাল্লার মধ্যে আমার আমলনামা উঠাবে, পুলসিরাতের পুল পার হতে হবে, এই প্রত্যেকটা ধাপে ধাপের কথা আমার স্মরণে এসে যায়। সুতরাং আমি ওই সামনের কথা বলতেছি, দুনিয়াবি সামনের কথা নয়। তো বলেন না সুবহানাল্লাহ। এখন দেখেন ওনার কথা হইল যে ধরবে, যে ব্যক্তি আপনাকে পার কইরা দিব, সেই বলতেছে যে আমি আপনাকে পার কইরা দিব, আমি তো ধরুন না।
আমাদের দেশের নিয়ম কি, সাধারণত যদি যে চেকার সে যদি বলে যে হুজুর সমস্যা নাই, যে আমি তো চেকার, আমি তো আপনাকে গাড়ি দিয়ে পার করে দিতেছি, সমস্যা কি, সরকারি তেল গেলে গেছে, আমি তো সব। তাইলে যে বেটা যাওয়েন না, এ বেটা মনে করবে যে এ বেটাই তো যেহেতু ধরুন না, তো এ বেটা তো ধরতেছে না, তাহলে তো কি স্বাভাবিক। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ভাষায় যে ভাই তুমি না আমাকে ছাড় দিয়ে দিলা, কিন্তু সরকারের যে তেলের টাকাটা যাবে, সরকারের যে এই কোষাগার থেকে কিছু টাকা কম আসবে, সরকারের যে কোষাগারের টাকা কম পাবে, এটার দায়ভার তো কাল কিয়ামতের মাঠে আমাকে নিতে হবে, তখন তো তুমি আমার সাথে থাকবা না। কবির ভাষায়, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরু আল মাজামিউ। তারাই হলো আমাদের পূর্বপুরুষ, তারাই হলো আমাদের পূর্বপুরুষ, তাদের মতো নিয়ে আসো হে জারির, যখন মানুষ সকল জমা হয়। অর্থাৎ আমাদের মধ্যে এমন তাকওয়াওয়ালা খুব কম পাওয়া যায়।